নমস্কার বন্ধুরা, Sampa.debasish আরও একটি ব্লগে অনেকখানি স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই সুন্দর সুন্দর ফুলের তোড়াগুলো দিয়ে আজকের ব্লগটা এখানে শুরু করলাম। চলো এখন যাবো একটু ছাদে। আমার বাড়ির চারিপাশের পরিবেশটা অনেক দিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। চলো সেটা একটু যাবো ছাদে আর তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করবো। চলো তোমাদের সাথে নিই। তো দেখো ছাদে আমি এসে গেছি। এই সেই ছাদে আমার বাড়ির মানে পুরোনো বাড়ি যাওয়ার সেই রাস্তাটা, আর এই বাড়ির সামনে যে পুকুরটা আছে। আর এখন গাছপালাগুলো দেখলেও যেন মনে অনেক শান্তি লাগে। কেন জানো? কারণ এই গরমের সময় মানে গ্রীষ্মকালের সময়টা গাছপাতাগুলোর এমনই অবস্থা হয়েছিল, দেখেও মানে ভালো লাগতো না। মানে গাছের পাতাগুলো পুরো ঝলসে গেছিলো, মানে কালো হয়ে গেছিলো রীতিমতো। আর এখন এই বর্ষার সময় একটু বেশ বৃষ্টি পেতে গাছের পাতাগুলো যেন একটু প্রাণ ফিরে পেয়েছে, দেখেও যেন অনেক মনে শান্তি লাগে। দাঁড়াও একটু ওই দিকটা যাই, মানে মন্দিরের সামনেটা। চলো ওইখানের অবস্থাটা তোমাদের একটু দেখাই। এই যে পুরোনো বাড়ি থেকে রাস্তা দিয়ে উঠতে একদম মানে রোডে, মানে একদম সামনেটা। আর ওই যে দেখছো না মন্দিরটা আছে, ওই মন্দিরের সামনে সবসময় কেউ না কেউ বসে থাকে, অনেকেই ওখানে বসে থাকে সময় কাটায়। কিন্তু এখন কেউ নেই, কারণ এই বট গাছের বটফলগুলো পড়ে না অসম্ভব ওখানটা নোংরা হয়ে থাকে, তো ওই জন্য আর কেউ সেরকম বসে না। আর এই যে আগের দিন রাতে একটু বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটা অনেকটা ভিজে আছে। এই হলো অনেক দিন তোমাদের সঙ্গে শেয়ার করে নিই বলে আজকে একটু করলাম। আর এই দেখো না গাছের পাতাগুলো কি অপূর্ব সুন্দর না। আর আজকে রাতে একটু বানাবো। চলো এবার নিচে নেমে পড়ি, কারণ রাতে একটু বানাবো তড়কা। এই যে দেখো নিচে চলে এসেছি। আর এখানে আমার জোগাড়টা মোটামুটি হয়ে গেছে। পেঁয়াজ টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি, আদা রসুন গ্রেট করে নিয়েছি, নিচে কিছু কাঁচা লঙ্কা। আর এদিকে কিন্তু কুকারও আমি বসিয়ে দিয়েছি, মুগ কড়াইটা আর ছোলার ডাল দিয়ে ভালো করে একটু নুন হলুদ আর দু চারটে এলাচ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওদিকে বাপি এনেছে দুটো চপ, আজকে একটু চপ দিয়ে মুড়ি মাখাচ্ছি। মা ওইদিকে চলো গিয়ে মুড়িটা খেয়ে নিই। এখানে দেখো মা ওখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে চপ দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মাখিয়েছে।
কেমন খেতে বাবু? ওরকম খেতে? আচ্ছা খাও।
আমরা যখনই তিনজনে একসাথে বসে টিফিনটা করি, মুড়ি খাই যাই খাই না কেন, সে জায়গাটা থাকে আমার ছোটোর কাছেই, মানে ওর কাছে রাখতে হবে, ওর নিয়ে বাদাম বাজবে এই বাজবে এইসবগুলো করবে, আদৌ একটুকু মুড়ি খাবে না। চল যাবো রান্নাঘরে, রান্নাটা আবার সেরে নিই তাড়াতাড়ি মুড়িটা খেয়ে। দেখো এসে গেছি রান্নাঘরে, তরকারি। চলো চটপট তরকাটা বসিয়ে দিই। আর আমাদের বাড়িতে তড়কা মানে আমাকে দুরকমভাবে করতে হবে, কারণ হচ্ছে আমার বড়মশাই হচ্ছে ও তো ডিম দেওয়া খাবে না, আর আমাদেরটা বানাবো একটু ডিম দিয়ে। আর কারণ ও তো কোনো ডিমটা সিদ্ধ খায়, কোনো ভাজা বা কোনো ভুজিয়া করে দিলে তো একদমই খায় না। তো সে কারণে আমি দু রকমভাবেই করবো। ওই জন্য পুরো মশলাটা কষিয়ে নিচ্ছি, ডিমটা দেওয়ার আগে ওর মশলাটা তুলে রাখবো, ডাল লাস্টে মশলাটা দিয়ে ওর মুগ কড়াইটা মিশিয়ে দিলে একটু কষিয়ে নিলেই হয়ে যাবে।
ফোড়নে প্রথমে তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা রসুন গ্রেট করাটা, এটা হালকা নেড়ে চেড়ে নিলেই পেঁয়াজটা টমেটোটা তুলে দেবো।
আমি যখনই রান্না করব এই ছোটুকে আমার কোলে উঠে পড়তে হবে, আর ছোটু বাবারটাকে কোলে উঠে কী করবে তুমি? কি ওরকম করে খুন্তি নাড়বে? রান্না করবে? কেমন কেমন করে রান্না করে রে, কেমন করে রান্না করে দেখো আমাকে, দেখো রান্না কেমন করে করে, ওরকম করে।
ওইদিকে আদা রসুনটাও হালকা আমার ভাজা হয়ে গেছিলো, তার মধ্যে পেঁয়াজটা আর কাঁচা লঙ্কা কুচিটা তুলে দিয়েছিলাম। দিয়ে এগুলো অনেক বেশি ভেজে নেবো না, হালকা একটু ভেজে নেবো, যেহেতু হালকা একটু ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটাও দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে নিয়ে ওটাও একটু হালকা ভাজা ভাজা মতন হয়ে যাবে, কারণ কোনো জল এখন আমি একদমই দেবো না। আর আদা রসুন তো ফোড়নে দিয়েই দিয়েছিলাম। আর সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে লাস্টে দেবো লঙ্কা, হলুদ, নুন, ধনে জিরে গুঁড়ো। এইগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়ে ডিম টিম দিয়ে যা একটু মশলা তুলে রাখলে আমাদের একটা ডিম দিয়ে কষিয়ে নিলেই হয়ে যাবে আজকের মতন আমার তড়কা। এখানে একটা কথা আমি বলবো, আসলে কি জানো তো, ভিডিও করাটা না বা ভিডিও এডিট করে পোস্ট করাটা না এতটাও সোজা নয় যতটা দেখে সোজা মনে হয়, একদমই সোজা নয়। হয়তো কোনো কাজই সোজা নয়, সব কাজই হয়তো জানি করতে গিয়ে কঠিনই হয় বা সব কিছুই কোনোটাই সোজা নয়। কিন্তু হ্যাঁ, এই ভিডিও করাটা অনেকেই দেখে, যেটা আমি প্রথমে ভেবেছিলাম খুবই ইজি, বানাবো ছাড়বো এরকম একটা ব্যাপার, কিন্তু একদমই সেটা নয়। যখন কি না অনেকটা কষ্ট করে অনেকটা পরিশ্রমের পরে যখন একটা ভিডিও আমি মানে মানে সুন্দর মুহূর্তগুলো, কিছু কিছু মুহূর্ত, ভালো মুহূর্তগুলো তুলে সেটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোমাদের সামনে পরিবেশন করি বা তোমাদের সামনে তুলে ধরি, সেটা যখন আমি কিছু একটা কমেন্টের, ভালো একটা কমেন্টের বা ভালো একটা লাইক বা ভালো একটা কিছুর অপেক্ষা করি, তো সেটা যে কি ভালো লাগে না সেটা সত্যিই আমি মানে মুখে বলে বোঝাতে পারবো না। আর সেটাই, সেই কথাই আজকে আমি বলবো। তো একজন, আমি তো আমার যখন ভিডিওগুলো করি তো আমি দিই, লিঙ্কটা দিই, হোয়াটসঅ্যাপে দিই, ফেসবুকে দিই। তো হোয়াটসঅ্যাপ থেকে আমাকে একজন কমেন্ট করে জানায়, আমার হোয়াটসঅ্যাপেই কমেন্টটা দিয়েছিল, করেছিল। তখন আমি ওকে বলেছিলাম আমাকে হোয়াটসঅ্যাপে না, আমার যদি তুমি আমার ইউটিউবে গিয়ে কমেন্টটা করো তাহলে আরও বেশি খুশি হবো, আরও বেশি ভালো লাগবে আমার, কারণ তোমার কমেন্টটা শুধু আমি একাই দেখতে পাবো এখানে, আর ওখানে করলে আরও অনেকে তোমার কমেন্টটা দেখতে পাবে যে তুমি কত সুন্দর করে আমাকে কমেন্টটা করেছো। তখন ও বললো ওর কিছু কারণের জন্য সেই কমেন্টটা ও করতে পারছে না। তো সে আজকে আমি ওর কমেন্টটা এখানে আমি সুন্দর করে দেখিয়ে দেবো, স্ক্রিনশট নিয়ে তুলে দেখিয়ে দেবো। ও সত্যি এত সুন্দর করে কমেন্ট করেছে। এইগুলোই, আর কিছু লাগে না। যেমন সুন্দর করে রান্না করলে কেউ যদি একটু বলে ভালো হয়েছে না খাবারটা, তেমনই যেমন মনে হয় না যে কষ্ট হয়েছে রান্না করতে, ঠিক তেমনই ভিডিওটা করে যখন আমি পোস্ট করি বা তোমাদেরকে মানে তোমাদের সামনে তুলে ধরি, তোমরা যখন বলো না যে কোনো এক মুহূর্ত ভালো হয়েছে বা ভালো করে আমি কাজটা করতে পেরেছি, তখনও ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে সত্যি কথা বলতে। তো সেই কারণে তোমাদের অনেক সাপোর্ট চাই, তোমাদের সাপোর্ট পেলে ভিডিও করার ইচ্ছাটাও আরও বেশি তৈরি হয়। কারণ যখন ভিডিওটা দেওয়ার পরে দেখি না ভালো লাইক হয়নি, ভালো ভিউ হয়নি, তখন সেই ইচ্ছাটা অনেকটা কমে যায় যে আর তাহলে ভিডিওটাকেই বানাবো না। কারণ ওপরে জানি নিচ থেকে ওপরে উঠতে না অতটাও সহজ নয়, অনেকটাই কঠিন। যারা একবার ওপরে উঠে যায় তাদেরকেই সব মানুষ দেখে যে দেখতে চায়, বাট যারা নিচ থেকে ওপরে উঠতে চায় তাদের সহজে তো মানুষ দেখতে চায় না, ও এই তো এই ভিউ কী দেখবার কী এমন ভিডিও হবে। বাট তোমাদের সাপোর্ট না পেলে আমি ভিডিও সুন্দর করে করে উঠতে পারবো না। তোমরা যখন ভালো ভালো কথাগুলো বলো আমার ভিডিও করার ইচ্ছাটা আর প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়।
তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু এখানে আমার মশলাটা পুরো রেডি হয়ে গেছে। ওইদিকে মিস্টার পালের জন্য অর্ধেকটা মশলা আমি তুলে রেখেছি, মানে তৈরি করা পুরো মশলা। আর এই যে এখানে আমাদের একটু ডিম দিয়ে একদম এগ তরকা সুন্দর করে বানাচ্ছি। এখানে মশলাটা রেডি। আর ওইদিকে এইটা যখন রেডি হয়ে যাবে আর একটা তরকা আমি রেডি করে নেব। তার মধ্যে দেখো এখানে একটু একটু হাতার মধ্যেই নিয়ে নিয়েছি একটু রসুন গ্রেট করে, একটু ঘি দিয়েছি, বেশি করে একটু ঘিটা দিয়েছি, রসুন গ্রেট করে দিয়েছি, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। ব্যাস এটা ভালো করে একটুখানি ফ্রাই মতন করে নিয়ে এই আমার তরকার মধ্যে এটা দিয়ে দেবো। যে কী অপূর্ব খেতে হয়, দারুণ দারুণ সুস্বাদু হয়, মানে এটা ছাড়া মানে একদম তরকাটা একদম অসম্পূর্ণ রয়ে যায়। তো চলো এখানে কিন্তু তরকা আমার মোটামুটি এটা ভালো করে দিয়ে মিশিয়ে নেবো। আর এরপরে মিস্টার পালাটা রেডি করে নেবো। আর এখানে তরকা আমার পুরো রেডি। চলো অনেকটা আমার এই দুরকম তরকা কিন্তু বানানো হয়ে গেছে, কারণ আমার বাবারটা আর দেখালাম না, ওই একই প্রসেসে খালি ডিমটা দেবো না।
না, ডিম তরকা।
চলো এখানে আমি প্রত্যেকের জন্য খাবারটা গুছিয়ে তুলে নিই। আর যার বিষয়ে কথাটা বললাম যে আমার কাছে সুন্দর করে কমেন্ট করেছে, আর তার কমেন্টটা আমি এখানে দেবো না, একদম ভিডিও লাস্টে দিয়ে দেবো, আর আমার কমেন্ট সেকশনেও আমি দিয়ে দেবো। তোমরা প্লিজ, আমি কেন তোমরাও করো যে কত সুন্দর করে কমেন্টটা করেছে। আর বেশি কি ভালো লাগে জানো, যে আমার ভিডিওগুলো এত সুন্দর করে দেখে, এটা যে অনেক অনেক ভালো লাগা, কারণ ভিডিওগুলোর পিছনে অনেকটা পরিশ্রম আছে, অনেকটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।